কালার। ওরে বাবা। আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ মুবারক। আমাদের আজকে ঈদের দিন, সেই সেই আনন্দ করলাম। আজকে সারাটা দিন নিপা ভাবির বাসায় দাওয়াত। এখন ঘুরতে বের হচ্ছি। দেখছো নেমে চলে গেছে।
বাংলাদেশে কি এখন মহিলারা জামাত?
ঈদের দিন শুরু। আমার বড় মেয়ে স্কুলে, ছোটটাকে আজকে স্কুলে দেই নাই, যেহেতু ঈদের দিন, বড়টার আজকে লাস্ট দিন, দেওয়াই লাগবে স্কুলে, এজন্য আমাদের সকালেই দাওয়াত। মোটামুটি বাসার কিছু কাজ, যতই দাওয়াত থাক কিছু তো করাই লাগে। যাই হোক, হালকা পাতলা কিছু করলাম। এখন যাচ্ছি নিপা ভাবির বাসায়, যেটা আমাদের প্রতিদিনের ব্যাপার হয়। নিপা ভাবি আমার বাসায় আসে, কিংবা আগে তো একসাথেই ছিলাম, না হলে আমরা যাই ভাবির বাসায়। ভাবি ঈদটা, ঈদের দিনটা একসাথেই করি মোটামুটি, এখনো পর্যন্ত করছি। এখন ভবিষ্যতে কি হবে জানি না। এখন আমরা তিনজন যাচ্ছি। অঙ্কিতাকে ঠিক বারোটার সময় নিয়ে যাবে ওর পাপা। আর কিউটিকে, কিউটি বাচ্চা, হাতে চুড়ি পরে মহা খুশি।
পাপা ফটো তুলছে।
হ্যাঁ,
পাপা ফটো তুলছে।
ও পাপা ফটো তুলছে, ফটো তুলছে।
হ্যাঁ ফটো। হ্যাঁ photo.
So cute, so cute, অনেক কিউট লাগছে, চুড়ি পরে মহা খুশি।
ঈদ মোবারক। সকাল থেকে রাত্রি পর্যন্ত নিপা ভাবির বাসায় ছিলাম, তো যা যা করেছে আনন্দ করেছে আপনাদের সাথে ছোট্ট আকারে শেয়ার করছি। এখানে যে আমরা নাস্তার জন্য পুডিং, সেমাই, ভাবি অনেক কিছু আয়োজন করেছিল এবং খাবারের জন্য সবকিছু একবারে প্রিপারেশন করছিল, যেহেতু আমরা দশটার পরে গিয়েছি যাতে একবারই খাওয়া দাওয়া করতে পারি।
পোলাও হুম, অনেক সুন্দর।
পোলাওটা ঝরঝরে হয়েছে, তাই না ভাবি?
এখন এটা নাড়া পুরাটা যদি দেন ঝরঝরা হয়ে থাকে।
আমরা যাওয়ার পর ভাবি নামাজ হয়ে গেছিল, নামাজ থেকে এসে সবকিছু গরম করছিল, টিকিয়া ভাজছিল, তারপরে স্পেশাল যে সালাদটা সেটা তৈরি করছিল।
ঈদ মোবারক বলো।
Eid Mubarak.
মানে ও ওরে বাবারে, ঈদ মোবারক বলার জন্য রেডি।
Mubarak.
আপনি আর বলে আবার লজ্জা পাচ্ছেন।
মানহা ফাতিহা অনেক বেশি আনন্দ করে একসাথে। ভাবির খাবারগুলো ছিল অনেক বেশি মজার। এখানে টিকিয়া করেছে এবং স্পেশাল একটা সালাদ তৈরি করছিল। এই যে দেখতে পাচ্ছেন সবকিছু একটু ভেজে নিয়ে তারপরে সালাদটা তৈরি করেছে। বেগুন ভাজি ছিল, তারপর টিকিয়াটাও সুন্দর করে ভেজে নিয়েছে। সালাদের উপরে আবার একটু ভাবি ডেকোরেশন করছে। যাই হোক, খাবারগুলো অনেক মজা ছিল। ছিল হচ্ছে ডিমের কোরমা, পোলাও, বেগুন ভাজি, সালাদ, রোস্ট, চিংড়ি ভুনা আর খাসির মাংস।
সব মিলায়ে খাবারগুলা, সালাদও ছিল, সব মিলায়ে খাবারগুলো অনেক বেশি মজার ছিল ঈদের দিনে। খাবারগুলা খাওয়ার পর আর আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন যে নিপা ভাবির হাতের রান্না অনেক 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 মজার আর লোভনীয় খাবার বলে কথা। এক কথায় আমরা সবাই ভরপুর খেয়েছি খাবারে। খাওয়ার পরে আমরা সবাই বাহিরে ঘুরতে গিয়েছি।
অঙ্ক ধরো, আয় মানহা যাও, এই যে লীলার কাছে যাও, ফাতিহা লীলার কাছে যাও, যাও যাও ছবি,
মানা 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 ছবি ছবি মানা দেখছেন।
আমি আগে ইউনি পরে গেলাম।
মানা আসো, যাও যাও যাও, তিনজন একসাথে। এই ওই অঙ্ক ধর, মানাকে ধর, তিনজন একসাথে।
না আমি মান না আমি দ্বিতীয়।
হ্যাঁ মানাক ধরো। আরে দ্বিতীয়া ফাতিহা তাকাও তো, এই যে ছবি তুলছি, ফাতিহা তাকাও।
এটা দাঁড়ায় গেছে, এটা এখনো যাইতে না,
ইয়ে আসো আসো আসো, আফান আসো, আফান আসো,
মানহার সাথে চলে যাও, মানহার সাথে, মানহার সাথে। হ্যাঁ এই তো।
ইয়ে তাকাও তাকাও, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অন্যদিকে যাইতে
মানহা,
মামা আমি ম্যাঙ্গো জুস।
অবশেষে আমরা চলে গিয়েছি ইউনিপল টাওয়ারে, যেখানে আমাদের শান্তির জায়গা, আমরা সবসময় যেয়ে থাকি। আর আমরা বিকালের ঈদের দিনে বিকালের নাস্তাটা আমরা ওখানেই চাদর বিছাই করেছিলাম।
জায়গা আছে ওইখানে ওখানে রাখলে জায়গা আছে।
বাচ্চারা খেলাধুলা করছিল, যে যার
Thank you.
কি হয়েছে? আপনি কি গান?
মতো শুয়ে বসে আনন্দ করছিল, দেখেও আমাদেরও শান্তি লাগছিল।
আরে ফাতিহা তুই এরকম বাইরে কেন?
দিনটা অনেক বেশি সুন্দর ছিল। আর নিপা ভাবিকে অসংখ্য ধন্যবাদ, এত মজার মজার রান্না করে আমাদের খাওয়াইছে। আমরা কিন্তু রাত্রিতেও আবার নিপা ভাবির বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় এসেছি। তো যেটা হচ্ছিল এখানে অনেক বেশি বাতাস ছিল, বাতাসে বাচ্চারাও অনেক বেশি আনন্দ পাচ্ছিল। আর দিনেও কিন্তু অনেক বেশি গরম ছিল, যার কারণে আমাদের খুব ভালো লাগছিল। এবং নাস্তাটাও আমরা শেষ করেছিলাম। এর ফাঁকে নিপা ভাবি আমার একটু ছবি তুলে দিচ্ছিল ইউনিপল টাওয়ারের নিচে, আমিও ভাবির কিছু ছবি তুলে দিয়েছি। এটা হচ্ছে বলোনিয়া শহরের সবচেয়ে উঁচা বিল্ডিং, এর উপরে আর এই শহরের কোনো বিল্ডিং নাই। সব মিলে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি।